পরে আমি যদি গুনার মজা পাইয়া গুনা করি তবে সাজা বড় কঠিন হয়ে যাবে শীতের মধ্যে বড় ঘুম চাররা কাত নামাজ ঘুমাইলে বিশ মিনিটের মজা। কিন্তু মিনিটের নামাজ না পাইরা ওই বিশ মিনিটের মজার সাজা যে কত কঠিন কঠিনের ময়দানে আমার আল্লাহ ডাকবে রো বে রাখো মজা আমি আল্লাহ সাফের বিচার করার জন্য আজকে দাঁড়ি পাল্লা ওজন করে রাখবো জাহান্নাম নাম তোমার অপেক্ষায় আছে রেডি হ আমার আল্লাহ বলবে ও বেনামাজিরা নামাজীদের থেকে আজকে আলাদা হইয়া যাও আমি আল্লাহ আমার নামাজিদেরকে ডান হাতে পুরস্কার দান করব ওরা আমার আর সে আজিমের নিচে গিয়ে আশ্রয় নিবে নূরের তৈরি আর সে ওই নুরের তৈরি আর সে আজিমে কোনো বেনামাজির জায়গা নাই কোন গুণাগারের জায়গাও নাই নামাজি বান্দারা নুরের তৈরি আর সে আজিমে গিয়ে আশ্রয় নিবে ওখান থেকে আমার মায়ার নবী আস্তে আস্তে সবাই কিনিয়া জান্নাতের দরওয়াজায় যাবেন জান্নাতের গেইটের সামনে একটা বিশাল বড় পানির কূপ আছে ওখানে গোসল করাবেন গোসল করা মাত্র ওটার নাম আবে হায়াত আবে হায়াতের পানি দিয়া গোসল করা মাত্র সমস্ত কালো মানুষ সুন্দর হয়ে যাবে বুড়া এবং বুড়ি বৃদ্ধা যারা সব যুবক যুবতী হয়ে যাবে দাড়ি বিহীন হয়ে যাবে রহমতের নবী গিয়া বিসমিল্লা বলবেন জান্নাতের দরজা খুলিয়া যাবে আল্লাহর বান্দারা সব যান নবীর সাথে জান্নাতে ঢুকবে অন্যদিকে যারা বেনামাজি গুনাগার আল্লাহ তাআলা বলবে ও বেনামাজি গুনাগারেরা ডাক্তারদের থেকে তোরা আলাদা হইয়া যা কারণ অন্য দিকে জাহান না আমার আল্লাহ তখন কুদরতি একটা ঝাঁকুনি দিবেন এমন একটা বাছুনি দিবেন বাছুনি দেওয়া মাত্র গুনাগার গুলো বাতাসের মতো উড়িয়া উড়িয়া জাহান্নামের দরওয়াজায় হাজির আওয়াজ আসতে থাকবে আল্লাহর থেকে এই বেনামাজি গুলো জাহান নামের শিকল লাগাইয়া বাঁধ এদের হাতে পায়ে জাহান নামের শিকল লাগাও এমন ভাবে শিকল লাগাইয়া বলবে লাইনে দাঁড় করাইয়া দাও বাম হাতে আমি আমল নামা দিয়া দিব বাম হাতে যখন আমল নামা দিবে আল্লাহ পাক বলবে ফেরেস তারা আমি অর্ডার করলাম এই বেনামাজি গুনাগার জাহান নামি দুনিয়াতে আমার দেওয়া পানি আমার দেওয়া বাতাস আমার দেয়া সূর্যের আলো আমার দেয়া চাঁদের আলো আমার দেয়া জমিনের ফসল খাইল আমার দেয়া নদীর মাছ খাইল আমার দেয়া কত নেয়ামত খাইয়া আজান শুনিয়া নামাজে যায় নাই নামাজ পড়ে নাই এমন কাপাল পড়া নিজেও নামাজ পড়ে নাই অন্য নামাজ পড়তো তাও পছন্দ করে নাই এত বড় নিকৃষ্ট কপাল বরা নিজেও দাড়ি দাঁড়িয়ে নাই পছন্দ দাঁড়িয়ে নাই নিজেও নবীর আদর্শের টুপি পরে না অন্য টুপি পড়তো তাও পছন্দ করে নাই, নিজেও হালাল খায় নাই অন্যেরা হালাল ভাবে কষ্ট করে রুজি করত তাও পছন্দ করে নাই নিজেও পর্দা করে নাই অন্যেরা পর্দা করত তাও পছন্দ করে নাই একে সোজা হাতে আমল নামা দেওয়া হবে না এই ইমানের বুকের মাঝে ছিদ্র করে দাও ছিদ্র বানাইয়া পাম হাত বুকের চিত্র দিয়া ঢুকাও পিঠে থেকে হাতটা বের কর ফেরেস তারা ধরিয়া বুকটাকে চিত্র বানাইয়া গুণাগার বেনামাজির বুকের মাছ থেকে বাম হাতটা বাঁকা করিয়া ঢুকাইয়া পিঠের থেকে বের করিয়া এরপর বলবে আল্লাহ তোমার হুকুম মানলাম আল্লাহ পিঠের হাতের মধ্যে আমল নিয়ে বলবে ইকরা কিতাবা কাফা বিনফসিকাল ইয়াউমা আলাইকা হাসীবা ও গুনাহগার বিধেমান নাফরমান তাকাইয়া জীবনে নামাজ বাদ দিয়ে কত ঘুমাইছো কত রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলে গুনা করেছো দরওয়াজা জানালা বন্ধ করে কত অন্যায় করেছো দেবাই সব লেখা